আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ ছাব্বিশে আগস্ট, আগামীকাল সাতাশে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গতকাল থেকেই সারা দেশে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় বৃষ্টি কমেছে। আজও সারা দেশে বৃষ্টি অনেকটাই কম থাকতে পারে। তবে ইতিমধ্যেই আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখা যাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা কয়েক ঘন্টার মধ্যে লঘুচাপে পরিণত হবে। এরপর এটি আরও ঘনীভূত হয়ে উপকূলের কাছাকাছি আসবে। ইতিমধ্যে গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি হওয়া শুরু হয়েছে, সেই সাথে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে। এই সময়ে সকল নৌযান ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আজ সারা দেশের আকাশ তীব্র রৌদ্র উজ্জ্বল থাকবে এবং সেই সাথে ব্যাপক ভ্যাবসা গরম। বিকেলের দিকে কিছুটা মেঘলা আকাশ দেখা যেতে পারে। তবে সাতাশ তারিখ থেকে দেশের দক্ষিণ অঞ্চল, চট্টগ্রাম বিভাগ ও খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে। বিশেষ করে বেশি বৃষ্টি থাকতে পারে চট্টগ্রাম বিভাগের মধ্যে। এরপর আঠাশ তারিখ থেকে সারা দেশে আবারও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দেশের প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া। বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। বায়ু অ্যানিমেশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে এটি ক্রমান্বয়ে শক্তি অর্জন করছে, আর কয়েক ঘন্টার মধ্যেই এটি লঘুচাপে পরিণত হয়ে যাবে এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে এটি উপকূলের কাছাকাছি এগিয়ে আসছে। এরই প্রভাবে দেখা যাচ্ছে ইতিমধ্যেই স্যাটেলাইট ইমেজ থেকে আমরা দেখতে পাচ্ছি গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, এটি ধীরে ধীরে বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসবে, সেই সাথে ভুবনেশ্বর এবং ভারতের পশ্চিমবঙ্গের উপকূলের দিকেও প্রভাব বিস্তার করবে। আজ এটি তেমন কোনো প্রভাব ফেলবে না, তবে বিকেলের দিকে দেশের মধ্যে হালকা মেঘ দেখা যেতে পারে, তবে সেটি খুবই সামান্য। এছাড়া প্রিয় দর্শক, আগামীকাল সাতাশ তারিখ বুধবার থেকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের মধ্যে কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হবে। সেই সাথে দুপুরের পর থেকে শুরু করে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, চট্টগ্রাম, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সকল অঞ্চলের দিকে প্রায় দশ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রায় কোথায় কোথাও প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট, কোথাও কোথাও নব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘ থাকতে পারে। এছাড়াও বরিশাল বিভাগের মধ্যে কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, জিয়ানগর, কাউখালী, বরিশাল, এদিকে টুঙ্গিপাড়া, গৌরনদী, বাগেরহাট, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই সকল অঞ্চলের দিকে বুধবারদের দিন আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, ছাব্বিশ তারিখ আজ দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের কিছু অঞ্চল ও ত্রিপুরা রাজ্যের দিকে। এছাড়া খুলনা, বরিশাল, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ এদিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ ছাব্বিশ তারিখ রাত বারোটার পরবর্তী সময় দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখায়, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, ইটনা, নরসিংদী, এদিকে মদত, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, জলঢাকা, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, তাড়াশ, ভাঙ্গুয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া সকল অঞ্চলের দিকে বেশ হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। একই সময় আমরা দেখতে পাচ্ছি লঘুচাপটি বাংলাদেশের দিকে এগিয়ে আসবে। এতে করে উপকূলীয় অঞ্চলসহ বঙ্গোপসাগরের মধ্যে ব্যাপক উত্তাল থাকতে পারে। এই সময় গভীর সাগরে নামা অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই সকল নৌযান ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বঙ্গোপসাগরের মধ্যে নামতে নিষেধ করা হয়েছে এবং তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়ে যেতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এর প্রভাবে বুধবার থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ দেশের মধ্যে প্রায় সারা দেশেই সবসময় মেঘ থাকতে পারে। আঠাশ তারিখ রাত এবং সকাল থেকে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। বিশেষ করে সাদা মেঘের স্তর দেখা যাবে বেশি। এতে প্রায় দেশের অধিকাংশ অঞ্চলে সূর্যের কিরণ দেখা যাবে না। প্রিয় দর্শক, গতকাল থেকেই গরম শুরু হয়েছে এবং আজও এই ভ্যাবসা গরম অব্যাহত থাকবে। তবে আঠাশ তারিখ এবং সাতাশ তারিখ থেকে দেখা যাচ্ছে এই ভ্যাবসা গরমের প্রবণতা অনেকটাই কমে যাবে। এতে উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি, সেই সাথে দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আঠাশ তারিখ থেকেই মৌসুমি বায়ুর সক্রিয়তা আবারও বৃদ্ধি পাবে। এতে করে আঠাশ তারিখ পরবর্তী সময় থেকে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এই সময় দেশের মধ্যে হালকা মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলের দিকে। প্রত্যেক দিনের আবহাওয়ার আপডেট আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর নিয়মিত আমরা আপডেট কিন্তু দিয়ে থাকি ফেসবুকে, তাই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে আঠাশ তারিখ থেকেই মূল বৃষ্টি দেশের মধ্যে শুরু হয়ে যাবে এবং এই লঘুচাপটি নিম্নচাপে পরিণত হবে কিনা তা পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারবো। যেমনটা দেখা যাচ্ছে লঘুচাপটি নিম্নচাপে পরিণত না হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে এটি উপকূল অঞ্চলের দিকে ধেয়ে আসবে। এতে করে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলে, সেই সাথে দমকা ঝড়ো হাওয়া ও দেশের মধ্যে বেশ ভারী বর্ষণ থাকতে পারে কয়েকদিন। বিশেষ করে উনত্রিশ তারিখের পরবর্তী সময় থেকে শুরু করে তিরিশ, একত্রিশ, বত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আর কয়েকদিন বৃষ্টিপাত থাকবে তা আপনাদেরকে পরবর্তী আপডেটগুলোতে জানিয়ে দেওয়া হবে। চলুন আমরা একটু বৃষ্টি পরিমাপ মুড থেকে দেখে নিই চব্বিশ ঘন্টা করে সিলেক্ট করে। যেমনটা দেখা যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দেশের উত্তর অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের প্রায় প্রত্যেকটি জেলার মধ্যে। এরপর সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল হয়ে বৃষ্টি প্রবেশ করতে পারে। এতে করে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে এবং উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ, দুই তারিখ এভাবে বৃষ্টির প্রবণতা থাকছে। প্রায় দুই তারিখ পর্যন্ত এই বৃষ্টির প্রবণতা থাকতে পারে এবং পরবর্তীতে আবারও তিন থেকে চার তারিখের মধ্যে নতুন করে লঘুচাপ তৈরি হতে পারে এবং দেশের দক্ষিণ অঞ্চল দিয়ে দেখা যাচ্ছে প্রায় পরবর্তী মাসের দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীতে এই সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানো হবে। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।